এই তোর এই দুটো এত নরম কেন?
আমি মেয়ে তাই নরম।
সব মেয়েদেরগুলো কি এমন নরম হয়?
হ্যাঁ, সব মেয়েদেরগুলোই নরম হয়।
মিথ্যে বলছিস কেন? আমাদের কলেজের একটা মেয়ে ছিল না তনু, ওরগুলো তো আমি অনেক টিপেছি। ওরগুলো।
ছি, তুমি সব মেয়েদের এইসব টিপে বেড়াও।
আমি কি ইচ্ছে করে টিপি নাকি? ওরাই তো আমার কাছে এসে বলে টিপে দেখতে, তাই আমিও টিপে দেই।
ছাড়ো এখনই আমায়, আমার শরীর থেকে হাত সরাও বলছি।
কেন, তোর আবার কি হয়ে গেল? এই তো সবেমাত্র ধরেছি আর এখনই এমন করছিস।
হ্যাঁ, এখনই এমন করছি। তোমার না অনেক লোক আছে, তাদেরগুলো গিয়ে ভালো করে টিপে টিপে বড় করো, আমারগুলো টিপতে হবে না। নিধি কথাটা বলতেই নীরবের সামনে দিয়ে হনহন করতে করতে চলে যায়। নীরব নিধির চলে যাওয়ার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। নিধি হুট করে এই সামান্য ব্যাপারটাকে নিয়ে এতটা রেগে যাবে সেটা নীরব আশা করতে পারেনি। নীরব নিধির পেছন ছুটে এগিয়ে এসে নিধির হাত ধরতেই নিধি এক ঝাপটা মেরে নীরবের হাতের থেকে নিজের হাত ছাড়িয়ে নিল। নীরব অবাক ও কৌতূহলী হয়ে বলল,
কি রে নিধি, এমন করছিস কেন? আমি কি কোনো ভুল করেছি?
না, আপনি কি কোনো ভুল করতে পারেন? আপনি আর ভুল সেটা তো কখনো হতেই পারে না।
আপনি করে যখন কথা বলছিস তার মানে তুই অনেক রেগে আছিস। প্লিজ বল না কেন রেগে গেছিস? কি ভুল করেছি আমি?
কলেজে বা বাইরে অন্য মেয়েদের সাথে লটর পটর করা কি ঠিক? আপনি কি জানেন না আমি আপনার সাথে অন্য কাউকে সহ্য করতে পারি না? আর সেই আপনি কি না অন্য মেয়েদের সাথে টেপাটেপি করছেন?
আরে নিধি, ওদেরটা ধরলে সমস্যা কি? আমি তো শুধুমাত্র ধরেছি ফ্রেন্ডলি, আর কিছু করিনি।
ও, তার মানে আরো অনেক কিছু করার ইচ্ছে ছিল বুঝি আপনার?
ধুর পাগলি, তুই আমায় সবসময় ভুল বুঝিস। আমি তোকে ছাড়া অন্য কারোর সাথে কিছু কি করতে যেতে পারি? তুই তো আমার পুরো দুনিয়া, তোকে ছাড়া আমার একটা দিনও চলে না।
এমন মিথ্যা কথা আর কতজনকে বলে বেরিয়েছেন কে জানে। দেখুন, আমার এখন আর ভালো লাগছে না, আমি বাড়ি গেলাম।
আরে নিধি, শোন তো, আমার কথাটা আছে পাগলি।
নীরব পেছন থেকে নিধিকে অনেক ডাকল, তবে নিধি নীরবের ডাকে বিন্দুমাত্র ভ্রুক্ষেপ দেখালো না। নীরব আর নিধির মধ্যে ভালোবাসার সম্পর্কের পাশাপাশি আরও একটা সম্পর্ক আছে, আর তা হলো নিধি হলো নীরবের মায়ের বান্ধবীর মেয়ে। নিধি প্রত্যেক দিন নীরবের বাড়ি আসলেই নীরব নিধিকে স্পর্শ করবে আর ফাজলামি করবে। আজও তার বিপরীত হয়নি। নিধি নীরবের বাড়ি আসতেই নীরব নিধির হাত ধরে টিপতে লাগলো। নিধির নরম হাত জোড়া টিপে আদর করতে নীরবের খুব ভালো লাগে। কথায় কথায় নীরব নিজের কলেজ লাইফের বন্ধুদের কথা বলতেই নিধি রেগে যায়। নিধি কখনো পছন্দ করে না যে নীরব কোনো মেয়ের সাথে কথা বলুক বা কোনো প্রকার রিলেশন রাখুক। নীরব নিধির একান্ত ব্যক্তিগত সম্পদ, কিন্তু নীরব তো তার কোনো কথাই শোনে না। নিধি যেটা পছন্দ করে না নীরব সেটাই করে নিধিকে রাগিয়ে দেয়। নিধি রাগে গজগজ করতে করতে নিজের রুমে চলে এলো। রুমে এসে বিছানার উপর ধপাস করে বসে পড়ল সে।
বিড়বিড় করে নীরবকে বকছে নিধি। ঠিক এমন সময় হঠাৎ করে নিধির রুমে চলে আসে তার বোন নিপা। নিপা এসে নিধিকে বিড়বিড় করতে দেখে বলল, কি রে আপু, এমন ভাবে রেগে আছিস কেন? কি হয়েছে? কি হয়েছে তার জিজ্ঞেস করিস না, আমার মাথায় খুন চেপে আছে এখন, যে কোনো সময় একটা খুন হয়ে যাবে আমার হাতে। আরে আপু, কি সব বলছিস? কাকে খুন করতে ইচ্ছে হচ্ছে তোর, বল আমায়। কাকে আবার, ওই যে একটা লুচ্চা ছেলে আছে না, যে সব মেয়েদের আগে পিছে ঘুরতে থাকে, ওইটার কথা বলছি। নিধির কথাটা শুনে নিপা হেসে ফেলল। নিপা এবার বুঝতে পারল যে তার বোন আসলে নীরবের কথা বলছে। যদিও নীরবের চারিত্রিক বৈশিষ্ট্য খুব ভালো, তবে নিধির চোখে নীরব সবসময় বাজে চরিত্রের লোক। নিধির রাগী কণ্ঠের কথাটা শুনে নিপা নিজের হাসিটা অনেক কষ্টে আটকে নিল। নিধি নিপাকে চুপ দেখে নিপার দিকে দৃষ্টিপাত করতেই নিধির রাগ আরো বেড়ে যায়। নিধির আগে গজগজ করতে করতে নিপাকে উদ্দেশ্য করে বলল, এই বজ্জাত মেয়ে, তুই আমার কথা শুনে হাসছিস কেন? আমি কি জোকার নাকি? আসলে তা না আপু, তুমি যখন রেগে থাকো আর রাগের মাথায় উল্টাপাল্টা কথা বলো, তখন না খুব ভালো লাগে তোমার কথা শুনতে, তাই হাসছিলাম। একদম হাসবি না, আমার চোখের সামনে থেকে দূর হয়ে যা, আমি তোর মুখ আর এক মিনিটের জন্য দেখতে চাই না। নিধির ঝাড়ি খেয়ে নিপা ধীর গতিতে পা টিপে টিপে নিধির রুম থেকে বেরিয়ে যায়। নিপা চলে যেতেই নিধি আবারও বিড়বিড় করতে থাকে। ওইদিকে নীরবও নিজের রুমে বসে আছে। নিধির কথা মনে পড়তেই নিধিকে কল দিয়ে বসল সে। পাগলি তো সব সময় রেগে থাকে, ওর রাগ ওর চোখের মতো ভয়ঙ্কর। সঠিক সময়ে রাগ না ভাগালে এই মেয়ের রাগ আরো প্রবল আকার ধারণ করবে। নীরব নিধির নাম্বারে কল ডায়াল করলো। মিনিট খানেক রিং হবার পর নিধি কলটা পিক করলো। নিধি কলটা পিক করতেই নীরব শান্ত গলায় বলতে লাগলো,
হ্যালো, কি করছো এখন?
খুন করার পরিকল্পনা করছি।
কার খুন করবে?
তোর খুন করবো কুত্তা, তোর খুন।
ছি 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 নিধি, নিজের হবু স্বামীকে কুত্তা বলতে নেই, কুকুরও তো বলতে পারো। বলি আমাদের ভবিষ্যৎ বাচ্চারা তোমার থেকে কি শিখবে? হ্যাঁ, এই সমস্ত ভাষা আর ব্যবহার করো না।
এই একদম ফাজলামি করবি না আমার সাথে, লুচ্চা ছেলে একটা। আমায় কল করেছিস কেন? তোর না আরো কত গার্লফ্রেন্ড আছে, ওদের কাছে যা। আমায় আর একবারও তুই কল করবি না, বুঝেছিস?
আচ্ছা জ্বালাতো, আপনি আমার সাথে এমনভাবে কথা বলছেন কেন আপু? আমি আমার স্ত্রীকে কল করেছি, তাকে দিন।
দেখ নীরব, আমার মাথা এমনিতেই গরম হয়ে আছে, আমায় আর রাগিয়ে দিস না প্লিজ।
আমি আপনাকে কেন রাগাবো শুধু শুধু? আপনি আমার স্ত্রীকে ফোনটা দিন তো আপু, আমার অনেক কথা বলার আছে তার সাথে।
এই বজ্জাত ছেলে, কে তোর আপু? আমি তোর কোন জন্মের আপু বল আমায়? কত খারাপ মানুষ হতে পারে আল্লাহ, আজ আমায় আপু বলে ডাকছে।
আপুকে আপু নয়তো কি ভাবি বলে ডাকবো? ফালতু কথা না বলে আমার কলিজা, আমার জান, আমার আত্মাকে ফোনটা দিন না আপু।
কসম করে বলছি নীরব, আর একবার তুই যদি আমায় আপু বলে ডাকিস তবে আমি এই ফোনটা আছাড় দিয়ে ভেঙে ফেলবো, বলে দিচ্ছি কিন্তু। নিধির রাগ যেন ফোনের এপার থেকে ওপার হয়ে নীরবের গায়ের ওপর এসে পড়ছে। নীরব বিপদ সংকেত দেখে দ্রুত কলটা কেটে দিল। নীরব ভেবেছে নিধি সব সময়ের মতো নর্মালি রাগ করছে, আর নীরব সরি বললে হয়তো নিধির রাগ কমবে, কিন্তু না, আজকের রাগটা বড্ড বেশি হয়েছে, তাই তো নিধির ফোনটাকেই ভেঙে ফেলার কথা বলছে। নীরব ফোনটা রেখে দিয়ে আপন মনে ভাবতে লাগলো এই পাগলির রাগ কেমন করে কমানো যায়। এমনিতেই রাত হয়ে গেছে, এখন আর বিরক্ত করা উচিত হবে না, তাই নীরব রাতটা পার করার অপেক্ষা করলো। সকাল হতেই নীরব ঘুম থেকে উঠে পড়ল আর ফ্রেশ হয়ে নিল। অতঃপর রেডি হয়ে কলেজে যাবার জন্য বেরিয়ে পড়ল। কলেজের সামনে এসে নীরব অপেক্ষা করছে নিধি কখন আসবে। কিছু সময় অপেক্ষা করতেই নীরব দেখতে পেল নিধি রিক্সা থেকে নামছে। নীরবও নিধির দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। নিধির চোখ জোড়া লাল হয়ে আছে। গতকাল রাতে যে অনেক কান্না করেছে তার বলার অপেক্ষায় রাখে না। নিধি রিক্সা থেকে নামতেই নীরব নিধির দিকে এগিয়ে এলো। নিধির সামনে এসে নীরব খানিকটা ভারী কণ্ঠে নিধিকে উদ্দেশ্য করে বলল,
এই নিধি, গতকাল রাতে তোমার ফোনটা কে ধরেছিল গো? জানো কি বাজে ব্যবহারটাই না আমার সাথে করেছে? তোমার যমজ বোন নাকি?
দেখুন, আপনার সাথে কথা বলার কোনো রুচি নেই আমার। আমি আপনার সাথে কোনো কথা বলতে চাই না।
এটা কি বললে তুমি? আমি কি কোনো খাবার নাকি যে আমায় খেতে হলে মুখে রুচি থাকতে হবে? তাছাড়া আমি তোমার কাছে খাবার তো বটে, তবে সেটা তো রাতের গভীরের খাবার, আর ওটাতে রুচি তো সেই থাকবে।
দেখুন, কলেজের সামনে দাঁড়িয়ে আপনার ফালতু কথা শোনার মতন কোনো ইচ্ছে আমার নাই। আসছি। নিধি কথাটা বলতেই নীরবের সামনের দিকে এগিয়ে যেতে লাগলো। নীরব নিধির হাত ধরে ফেলে। নিধিকে থামিয়ে দিয়ে নীরব আবারও বলতে লাগলো,
আরে শোনো না, সরি তো, আর কখনো ফাইজলামি করে তোমায় রাগাবো না, প্রমিস। আমায় বিশ্বাস করো প্লিজ।
আজকে আপনার সেই সুন্দরী বান্ধবীগুলো আসেনি, তাই বুঝি আমার সাথে ফাজলামি করতে এসেছেন। যান, তাদের কাছে যান, লাভ হবে আপনার।
আরে বললাম তো সরি, ক্ষমা করে দাও না সোনা। এই দেখো তোমার জন্য কতগুলো গোলাপ নিয়ে এসেছি, আজ শুধু ভালোবাসার ভালোবাসা হবে।
লাগবে না আমার ভালোবাসা। গতকাল রাতে যে আমি কি পরিমাণ কান্না করেছি তা শুধুমাত্র আমি জানি। কোথায় কাল রাতে তো আমায় একটাও কল করে কথা বলেননি, আজ এসেছেন ভালোবাসা দেখাতে। লাগবে না কিছু আমার।
কাল রাতে কল করিনি কারণ তুমি রেগেছিলে, আর আমি চাইছিলাম তোমায় একটা সারপ্রাইজ দিতে, তাই কল করিনি ইচ্ছে করেই।
পথ ছাড়ুন, আমার মেজাজ খারাপ হচ্ছে।
ছাড়বো না পথ, এমন করেই তোমার পথ আটকে ধরে দাঁড়িয়ে থাকবো আমি। যেতে হলে আমার উপর দিয়ে চলে যাও।
আমি কিন্তু অনেক রেগে যাচ্ছি নীরব। আমি চাই না তোমার সাথে এখন কোনো ধরনের সিন ক্রিয়েট করতে। তুমি। নিধি কথাটা শেষ করার আগেই নীরব নিধির সামনে হাঁটু গেড়ে বসে পড়ল। নিধিও অবাক হয়ে যায় নীরবের এমন কাজ দেখে। নীরব নিধির সামনে হাঁটু গেড়ে বসে গোলাপগুলো নিধির দিকে এগিয়ে দিয়ে বলল,
ভালোবাসা কাকে বলে জানা ছিল না আমার, তোমার থেকে শিখেছি ভালোবাসার মানে। প্লিজ ক্ষমা করে দাও, অনেক ভালোবাসি তোমায়।
নীরবের চোখ আর ঠোঁটের মধ্যে থেকে ভেসে আসা কথাটা নিধির কানে পৌঁছাতেই নিধির মনটা বরফের মতো গলে গেল। নিধি এক মুহূর্তের জন্য নিজের রাগকে পুনরায় জাগ্রত করতে পারল না। হুট করেই নিধির সমস্ত রাগ উধাও হয়ে যায়। নিধি মুচকি হেসে নীরবের হাত থেকে ফুলগুলো নিয়ে নীরবকে উদ্দেশ্য করে বলল, ওঠো ফাজিল, কেমন করে আমার রাগ কমাতে হয় তা ভালো করেই জেনে গেছো তুমি।
তোমায় ভালোবাসি আমি, আর আমি জানবো না আমার পাগলিটার রাগ কেমন করে ভাঙাতে হয়? এটা কোনো কথা বলো?
তবে যাই বলো না কেন, একটা কথা কিন্তু সত্যি, আমি সত্যিই তোমার পাশে তোমার ছায়াকেও সহ্য করতে পারি না। সেখানে তুমি অন্য মেয়েদের সাথে এমন হাতে হাত ধরে আড্ডা দিবে, সেটা আমি কেমন করে সহ্য করব বলো?
সরি কলিজা, আর কখনো এমন কিছু আমি করব না। সব সময় তোমার হাত ধরে ধরে হাঁটবো আর তোমার সাথে আড্ডা দিব।
কথাটা যেন মনে থাকে।
জি থাকবে তো মনে। এবার একটু শক্ত করে জড়িয়ে ধরো না গো, বুকটা ফাঁকা ফাঁকা লাগছে আমার।
এই পাগল হয়ে গেলে নাকি? এই ক্যাম্পাসের মধ্যে আমি তোমায় কেমন করে জড়িয়ে ধরবো? মানুষ দেখলে কি ভাববে?
কে কি ভাবলো সেটা আমার দেখার বিষয় নয়, তুমি আমায় শক্ত করে জড়িয়ে ধরবে, এটাই হলো আসল কথা। তাড়াতাড়ি করো, আমার আর অপেক্ষা করতে ইচ্ছে করছে না।
উফ, তুমিও না, বড্ড পেইন দাও। নিধি কথাটা বলতেই নীরব মুচকি হেসে নিধিকে নিজের বুকে টেনে নিল। আশেপাশের লোকজন নিধি আর নীরবের দিকে কৌতূহলপূর্ণ দৃষ্টিতে তাকিয়ে আছে। তাদের এই কৌতূহলপূর্ণ দৃষ্টিতে তাকানোতে নীরব বা নিধির কিচ্ছু যায় আসে না। নীরব নিধিকে ভালোবাসে আর সেটাও প্রকাশে। কলেজ শেষ করে নীরব বাইকে করে নিধিকে নিয়ে একটু ঘোরাঘুরি করছে। নিধি নীরবের বাইকের পেছনে বসে শক্ত করে নীরবকে জড়িয়ে ধরে আছে আর নীরব খুব সাবধানে বাইক চালিয়ে যাচ্ছে। নীরব কোনোভাবেই চায় না তার প্রিয়জন কোনো ভয়ে থাকুক। কিছু দূর যাবার পরে নীরব দেখতে পায় তাদের সামনে একটা আইসক্রিম পার্লার আছে। এমনিতেই গরম পড়েছে, তার উপর গলাও শুকিয়ে গেছে তার। নীরব আইসক্রিম পার্লারের সামনে বাইক রেখে নিধিকে উদ্দেশ্য করে বলল,
এই নিধি, আইসক্রিম খাবে?
হুম গো, আমার গলা শুকিয়ে গেছে একদম। চলো দুজন মিলে একটা আইসক্রিম নিয়ে ভাগ করে খাবো।
আরে পাগলি, একটা আইসক্রিম নিব কেন? তোমার জন্য একটা আর আমার জন্য একটা। যদি একটা আইসক্রিম নেই তবে কি মন ভরে খাওয়া যাবে নাকি?
তুমি আসলে একটা আনরোম্যান্টিক লোক। মন ভরে খেতে না হয় আবারও নেব, তবে একটা আইসক্রিম নেব আর দুজন ভাগ করে খাবো, এতে ভালোবাসা বাড়ে বোকা।
আয় হায়, বলো কি, আমার তো মাথায় এই কথাটা আসেই নাই। চলো চলো একটু রোমান্টিকভাবে রোমান্টিক বউরে নিয়ে আইসক্রিম খেয়ে আসি।
নীরব নিধির হাত ধরে চলে যায় আইসক্রিম পার্লারে। অতঃপর নিধির কথা মতো নীরব একটা আইসক্রিম নিল আর দুজন একসাথে বসে ভাগ করে খেতে লাগলো। নিধি আইসক্রিম খাচ্ছে আর বকবক করছে। ওইদিকে নীরব এক দৃষ্টিতে নিধির দিকে তাকিয়ে আছে। নিধির ঠোঁটের দিক থেকে যেন নীরবের নিজের দৃষ্টি ফেরাতেই পারছে না। নীরব নিধির তাকানোর মানে বুঝতে পেরে মুচকি হেসে নীরবকে উদ্দেশ্য করে বলল, আই ফাজিল, কি দেখছো এমন করে?
তোমার ঠোঁটগুলো খুব মিষ্টি লাগছে, ইচ্ছে করছে ওই ঠোঁটের স্বাদ নিতে। কি করব আমি?
বিয়ে করে নাও না, সব সময় মিষ্টি খেতে পারবে।
সত্যি তো? তাহলে এক কাজ করি, বাড়িতে বলে দিই তোমার আর আমার বিয়ের কথা পাকা করতে।
সেসব জানি না আমি, শুধু এইটুকু জানি আমার শুধু তোমাকেই লাগবে, তাও খুব দ্রুত। দুজন একে অপরের দিকে তাকিয়ে হেসে ফেলল। ভালোবাসা সত্যিই সুন্দর, আর যদি সেটা হয় একে আসক্ত কারোর প্রতি ভালোবাসা, তবে তো সেই ভালোবাসার মতো মধুর আর কিচ্ছু হতে পারে না। আইসক্রিম শেষ করে নীরব নিধিকে নিয়ে বাড়ি ছেড়ে দিয়ে এলো। নীরব আর নিধির জন্য আপনারা দোয়া করবেন, তাদের এই একে অপরের প্রতি আসক্তি যেন কখনো না কমে যায়, ভালোবাসা যেন সব সময় তাদের আঁকড়ে ধরে রাখে।